হ্যালো ভিউয়ার্স, নমস্কার, আদাব। খনার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদের তৈরি করে দেখাবো তরমুজ দিয়ে মজাদার একটা শরবত রেসিপি। আশা করি প্রতিবারের মতো এই রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। তরমুজের শরবত তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রামের মতো তরমুজ কেটে নিয়েছি। এবার তরমুজগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তরমুজের এই শরবত রেসিপিটা একদম সহজ, কোনো ঝামেলা ছাড়াই আপনারা বাড়িতে যে কোনো সময় তৈরি করে খেতে পারবেন। আশা করি অনেক ভালো লাগবে। তরমুজগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার চলে যাব মেইন প্রসেসে। তরমুজের শরবতটা তৈরি করার জন্য এখানে কিছু লেবু কেটে নিয়েছি আর 2 টেবিল চামচ চিনিও নিয়েছি। কেটে রাখা লেবুর টুকরোগুলো থেকে এইভাবে হাত দিয়ে চেপে চেপে রস বের করে নিব। সবগুলো লেবু থেকে রস বের করা হয়ে গেছে। এবার দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি। তবে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশিও করতে পারেন। এরপরে দিয়ে দিলাম হাফ চা চামচেরও কম বিট লবণ। এবার ব্লেন্ড করা তরমুজগুলো এইরকম একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। ছেঁকে না নিলে হবে কি, তরমুজের ভিতরের যে বিচিগুলো আছে এগুলো শরবত খাওয়ার সময় মুখে লাগলে কিন্তু শরবতটা খেতে ভালো লাগবে না। আশা করি দেখে বুঝতেই পারছেন তরমুজের ভিতরে কি পরিমাণ বিচি ছিল। তাই আপনারাও চেষ্টা করবেন তরমুজটা ব্লেন্ড করার পরে এইভাবে ছেঁকে নেওয়ার, তাহলে শরবতটা খেতে অনেক ভালো লাগবে। তরমুজের রস ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার বাকি উপকরণগুলো দিয়ে দিব। শরবতের স্বাদটা বাড়িয়ে দেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম 7 আপ। 7 আপ দেওয়ার নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, আপনারা আপনাদের ইচ্ছা মতো কম অথবা বেশিও দিতে পারেন।
এবার কেটে রাখা লেবুগুলো উঠিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমার তরমুজের মজার শরবত। আমার আজকের এই শরবত রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।